পেঁপের চারা কোথায় ভালো বীজ পাবেন, কিভাবে সঠিক চারা নির্বাচন করবেন, সম্পূর্ণ গাইড এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও উদ্যোক্তা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব পেঁপের চারা কোথা থেকে ভালো বীজ কিনবেন, কিভাবে মানসম্মত চারা নির্বাচন করবেন এবং কেন ভালো চারা মানেই ভালো ফলন। পাশাপাশি জানব কেন সঠিক নার্সারি নির্বাচন করা অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা দেখি কৃষক ভাইয়েরা ভালো জাতের নাম শুনে চারা কিনে ফেলেন, কিন্তু পরে কাঙ্ক্ষিত ফলন পান না। এর প্রধান কারণ হলো নিম্নমানের বীজ বা দুর্বল চারা। তাই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভালো বীজ কেন এত গুরুত্বপূর্ণ? পেঁপে চাষ সফলতার প্রথম ধাপ হলো উন্নত মানের বীজ। ভালো বীজ মানেই শক্ত চারা, শক্ত চারা মানেই দ্রুত বৃদ্ধি, দ্রুত বৃদ্ধি মানেই বেশি ফলন। যদি শুরুতেই ভুল বীজ ব্যবহার করেন তাহলে পরে যতই সার, সেচ বা পরিচর্যা করুন, ফলন আশানুরূপ হবে না। ভালো বীজ কোথায় পাবেন? ভালো বীজ পাওয়ার জন্য অবশ্যই বিশ্বস্ত ও অভিজ্ঞ নার্সারি নির্বাচন করতে হবে। অনেকেই শুধু কম দামের দিকে তাকিয়ে রাস্তার পাশ থেকে চারা কিনে ফেলেন, কিন্তু মনে রাখবেন, কম দাম মানেই ভালো নয়। অপরিচিত উৎস থেকে চারা কিনলে ঝুঁকি বেশি। রোগাক্রান্ত চারা হলে পুরো জমি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বীজ বা চারা কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন। আমাদের একে অ্যাগ্রো নার্সারি সম্পর্কে সবাই ভালো জানে। আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে সবসময় উন্নত মানের ও কোয়ালিটি সম্পূর্ণ পেঁপে চারা পাওয়া যায়। আমরা যা নিশ্চিত করি: উন্নত ও যাচাইকৃত বীজ, রোগমুক্ত চারা, শক্ত ও স্বাস্থ্যবান গাছ, সঠিক জাত অনুযায়ী লেবেলিং, কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ। আপনি যদি আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে সরাসরি এসে দেখেন তাহলে নিজেই বুঝতে পারবেন চারার মান কেমন। আমরা শুধু চারা বিক্রি করি না, আমরা কৃষকের সফলতা নিশ্চিত করতে চাই। চারা কেনার আগে কি কি দেখবেন? চারা কেনার সময় অবশ্যই নিচের বিষয়গুলো খেয়াল রাখবেন। চারার উচ্চতা দেখবেন 6 থেকে 8 ইঞ্চি লম্বা এবং সোজা চারা ভালো। পাতার রং, পাতা গাঢ় সবুজ হলে বুঝবেন চারা সুস্থ। গোড়া শক্ত কিনা, গোড়া মোটা ও শক্ত হলে রোপণের পর বেঁচে থাকার হার বেশি।
জাত নির্বাচন করার আগে কি করবেন? চারা কেনার আগে সবসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার এলাকায় কোন জাত ভালো উৎপাদন হয় তা জেনে নেওয়া। সব জাত সব জায়গায় সমান ফলন দেয় না। আপনার এলাকার আবহাওয়া, মাটির ধরন, বাজার চাহিদা, রোগের প্রকোপ এসব বিবেচনা করে জাত নির্বাচন করতে হবে। জনপ্রিয় পেঁপের কিছু জাত: রেড লেডি হাইব্রিড বাণিজ্যিক চাষের জন্য অত্যন্ত জনপ্রিয়, দ্রুত ফলন দেয়। তাইওয়ান কিং হাইব্রিড উচ্চ ফলনশীল ও বাজারে চাহিদা সম্পন্ন। কিন্তু মনে রাখবেন, আপনার এলাকার যেটি ভালো ফলন দেয় সেটি নির্বাচন করুন। বাবু পেঁপের চারা hybrid, yellow lady, green lady সহ বিভিন্ন জাতের পেঁপের চারা আমাদের এই akagro নার্সারিতে অ্যাভেলেবল আছে। কেন ভালো চারা মানে ভালো ফলন? ভালো চারা হলে দ্রুত ফল আসে, ফল বড় হয়, রোগ কম হয়, গাছ বেশি দিন বেঁচে থাকে, মোট ফলন বৃদ্ধি পায়। একটি খারাপ চারা পুরো জমির ক্ষতি করতে পারে, তাই শুরুতেই সঠিক সিদ্ধান্ত নিন। পেঁপে চাষে লাভের মূল চাবিকাঠি। পেঁপে একটি দ্রুত ফলনশীল ফসল। সঠিক চারা ব্যবহার করলে 5-6 মাসের মধ্যেই ফল পাওয়া যায়। এক বিঘা জমিতে শত শত গাছ লাগানো যায়। যদি প্রতিটি গাছ সুস্থ ও উন্নত মানের হয় তাহলে লাভ কয়েকগুণ বেড়ে যায়। তাই মনে রাখবেন, ভালো চারা ভালো ফলন, ভালো ফলন ভালো লাভ। নার্সারি থেকে চারা নেওয়ার সময় করণীয়: সরাসরি গিয়ে চারা দেখে কিনুন, বিশেষজ্ঞদের সাথে কথা বলুন, রোপণের পর করণীয় জেনে নিন, প্রয়োজনে পরবর্তী সাপোর্ট নিশ্চিত করুন। বন্ধুরা, পেঁপে চাষ সফল হতে হলে প্রথমে ভালো মানের বীজ ও চারা নিশ্চিত করতে হবে। কখনোই তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না। দেখে শুনে যাচাই করে বিশ্বস্ত নার্সারি থেকে চারা সংগ্রহ করুন। আমাদের একে akagro নার্সারিতে আসলে আপনি নিজেই মান যাচাই করতে পারবেন, তারপর আপনার এলাকার উপযোগী জাত নির্বাচন করতে পারবেন। কৃষির সফলতা শুরু হোক সঠিক সিদ্ধান্ত থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।